তুলা করে নেওয়া যাবে। নেট দিয়ে। দরজা কোন সাইড? এই সাইড?
হ্যাঁ?
এই সাইড দরজা বানাইতেছেন?
দরজা ইনোয়াটা ওইখানে যেটা।
দুই পাশে দুই কানিত।
হ্যাঁ।
সুন্দর হইতেছে। ঘর যেন পিরেলি নিচু হয়ে গেছে না? বুঝলো, এই ঘরে কেডা ফ্যান করতেছে? মাঝখান দিয়ে কি সেপারেশন করে দিবেন?
হুম?
মাঝখান দিয়ে ভাগ করে দিবেন, একদিকে হাঁস আর একদিকে মুরগি।
হ্যাঁ, ওটা ভাগ করে দিয়ে দেবো।
বাবা, মাঝখানে ভাগ করে নিয়ে নেই, একদিকে মুরগি থাকলো আর একদিকে মনে করো হাঁস থাকলো, এই দিকে। হ্যাঁ, ঠিক আছে তাহলে।
ঠোড়াঠুড়ি করে খালি।
থোড়া থোড়ি মানে সমস্যাই তো।
এটা তো পাতলা না, পরে গেটি সরে যাওয়া মধ্যে বেশি, একেবারে বেশি দিয়ে দিয়েছে দেখবে।
নিচেও ফাঁক ফাঁক করে দেবেন, জাল দেওয়া কাম আছিল চাচা, কাঠ ফাঁক করে দিয়ে,
হিসেবে ফাঁক করে দেয় না রে।
কারণ মুরগি টুরগি পানি টানি দিয়ে ধোয়া গেলে ময়লা টয়লা একবার থাকলো হয় না। এই যে নেট নিচেও বিছাই দেওয়া কাম আছিল।
এটার দাম তো মেলা, মেলা।
হুম, দাম মেলা থাকো, কিন্তু নিচে দিয়ে ফেলে তোমার সুবিধা আছে, বুঝছো?
এই 750 দেয়।
পায়খানা করলেও নিচে পড়ে যাবো গা, নাহলে এবার কাঠ পরিষ্কার প্রত্যেকদিন পরিষ্কার করা ঝামেলা হবে না।
চাপে ওটা তো চাপে দিছে, চাপে দম।
না, সামান্য গলা ফাঁসছে, সামান্য ফাঁসলে কিছুই হবে না।
হ্যাঁ, নাহলে ফাঁক দিয়ে
তাহলে যাও।
কত ঠ্যাং ধরে তো টাইম আবার।
হ্যাঁ, মানে
না থাক, ফাঁস দিয়ে না তাহলে ঠিকই আছে, ঠ্যাং ধরি নাহলে ইন্দুরে টান মারবো, সাপ ঢুকবো।
সাপ ঢোকে। হ্যাঁ, ফাঁস থোয়া যায় না আসলে।
চাপাই দেই না।
চাপাই দেন, চাপাই দেন।
1 ইঞ্চি, এ 1 ইঞ্চি বলে যে 1।